অষ্টম শ্রেণীর গণিত ক্লাস উপস্থিত শিক্ষার্থীবৃন্দ, আশা করি ভালো আছো। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। তো আজকে তোমাদের এই দ্বিতীয় অধ্যায়ের অনুশীলনী 2.2 এর আলোকে একটি সৃজনশীল প্র্যাকটিস করব। এই সৃজনশীল অঙ্কটি 2016 সালে রাজশাহী বোর্ডে এসেছে। তো এই অঙ্কটি করতে আমাদের যা লাগবে সেইগুলি হলো, যে সূত্রগুলি আমরা করব সেই সূত্রগুলো হলো আই সমান PRM, সরল মুনাফা আই সমান PRM, আর চক্রবৃদ্ধি মুনাফা সি মাইনাস পি সমান পি ইন্টু 1 যোগ R to the power N বিয়োগ পি। তো এই দুইটা সূত্রের সাহায্যে আমরা এই সৃজনশীল অঙ্কটি সমাধান করবো ইনশাআল্লাহ। তো সবাই প্রয়োজন অনুযায়ী নোট করে নেবে। আশা করি খাতা বই খাতা নিয়ে উপস্থিত আছো। তো এখন শুরু করি। এই উদ্দীপকে আছে মিসেস আসমা বার্ষিক 5% হার মুনাফায় 5,000 টাকা 3 বছরের জন্য ব্যাংকে জমা রাখলেন। ক নম্বর প্রশ্নে বলছে তার 2 বছরের সরল মুনাফা নির্ণয় করো। সরল মুনাফাটা নির্ণয় করতে বলছে। এখানে আমরা সরল মুনাফাটা নির্ণয় করব। একটু আগে আমরা সূত্রগুলি আলোচনা করলাম যে সরল মুনাফা আই সমান PRN। তো লিখি এটা আমরা জানি সরল মুনাফা আই সমান PRM। আমরা এই চলকগুলির মান বসাবো, আর এখানে চেয়েছে সরল মুনাফা আয়ের মানটা চেয়েছে। তো এখানে লিখি পি সমান 5,000 টাকা, মূলধন বা আসল এটা দেওয়া আছে 5,000 টাকা, আর আর সমান দেওয়া আছে 5%, অর্থাৎ মুনাফার হারটা 5% দেওয়া আছে, আর সমান 5%, পার্সেন্ট মানে একটা ভগ্নাংশ 5/100, আর এন সমান 2 বছরের, এখানে প্রশ্নে বলা আছে 2 বছরের, এন হচ্ছে 2 বছর, এন এর মান 2 বছর, এন সমান সময় 2 বছর। আর এখানে আয়ের মানটা চেয়েছে, আমরা আয়ের মানটা বের করব। তাহলে এই চলক আছে চারটা, তিনটা মান দেওয়া আছে, একটা মান আমরা সহজেই বের করতে পারি। তো এখন মান বসাই সূত্রের মধ্যে, পি মান 5,000, মূলধন বা আসল, আর এর মান 5/100 মুনাফার হারটা, আর এনটা সময় দেওয়া আছে 2 বছর। তো আমরা এইভাবে যদি কাটি 2 শূন্য, 5,000-এর 2 শূন্য কাটলে 50, তাহলে 50 গুণ 5 গুণ 2 2, তাহলে 5 5 25, 5 গুণে 10, হ্যাঁ 5 10 50, অর্থাৎ 500 হয়, 500।
এটাই 500 টাকা। সরল মুনাফা বের হলো 500 টাকা, আই সমান 500 টাকা, আয়ের মান বের হলো 500 টাকা। তো আশা করি এই সৃজনশীলের ক নম্বর অঙ্কটি বুঝতে পেরেছ। আমি শুধু সূত্রটা লিখে মান বসাইলাম, আর সবই দেওয়া আছে এখানে, উদ্দীপক এবং ক নম্বর প্রশ্নে এটা দেওয়া আছে। তো এবার খ নম্বরটা আলোচনা করি। খ নম্বর প্রশ্নে আছে তিনি 3 বছর অন্তে চক্রবৃদ্ধি মুনাফা কত পাবেন তা নির্ণয় করুন। আমরা একটু আগেও আমরা চক্রবৃদ্ধি মুনাফাটা সূত্র পড়েছি, চক্রবৃদ্ধি মুনাফা সমান পি ইন্টু 1 যোগ R to the power N বিয়োগ পি, এটা আমরা সূত্র পড়েছি। তো চক্রবৃদ্ধি মুনাফাটা নির্ণয় করতে বলছে, আর এখানে সময় হচ্ছে 3 বছর, এই 3 বছরে চক্রবৃদ্ধি মুনাফাটা নির্ণয় করতে বলছে এই খ নম্বর এই অঙ্কের মধ্যে। তাহলে আমরা চক্রবৃদ্ধি মুনাফা সূত্রটা লিখে আমরা অঙ্কটা করতে পারি, যে আমরা জানি চক্রবৃদ্ধি মুনাফা পি ইন্টু 1 যোগ R to the power N বিয়োগ পি, এটা পি আমরা জানি মূলধন বা আসল 5000 টাকায় এখানে দেওয়া আছে, ওটাই রেখে দিছি 5000 টাকা। আর হচ্ছে মুনাফার হারটা ওই একই হারে এখানে 5% হারে চক্রবৃদ্ধি মুনাফা কত পাবেন তা নির্ণয় করতে বলছে। এখন আমরা মান বসাই, পির মান 5000, আর এর মান 5/100, এন এর মান, এনটা হচ্ছে 3 বছর, এনটা সময় চেয়েছে, এন সমান 3 বছর, আর চক্রবৃদ্ধি মুনাফাটা চেয়েছে আমাদের, লিখতে পারি চক্রবৃদ্ধি মুনাফাটা সমান কত, ওটাও লিখতে পারি, না লিখলেও হয়, মান বসাচ্ছি। আর এন এর মান 3 বিয়োগ পির মান আবার বসাবো 5000, 5000, আর এখানে ভগ্নাংশে যোগ করি লসাগু 100, 100 দিয়ে 1 দিয়ে নিচে একের নিচেও একটা 1 ধরতে পারি, হরটা 1 দিয়ে 1কে ভাগ করলে 1 দিয়ে 100কে ভাগ করলে 100 হয়, আবার উপরে 1 আছে, 1 দিয়ে 100কে গুণ করলে 100 হয়। আর এই যোগ চিহ্ন দিয়েছি, 100 দিয়ে 100কে ভাগ করলে 1, 1 দিয়ে ওই লবকে লব 5কে গুণ করলে 5ই হয়, তাহলে 100 যোগ 5 আমরা লিখবো 105 পরে।
এখন 105 আছে, এখন আমরা দশমিকেও নিয়ে যেতে পারি। 5000 গুণ 105কে 100 দ্বারা ভাগ করলে 1.05, পাওয়ার 3 আছে, বিয়োগ 5000। এখন আমরা 1.05-এর কিউব অর্থাৎ পাওয়ার 3 আছে, এটা তিনটা দ্বারা গুণ করে আমরা লিখব 5000 গুণ, আমরা তিনটা দ্বারা যদি গুণ করি, দেখো এটা গুণ করলে হবে 1.05 পাওয়ার 3, এটা যদি গুণ করি আমাদের হবে 1.157625, এটা আসে 1.05কে যদি এই তিনটা দ্বারা এরকম তিনটা 1.05কে যদি গুণ করি তাহলে এটা আসবে 1.157625 বিয়োগ 5000। এরপরে এই 5000 দিয়ে 1.0157625কে গুণ করলে হবে 5788.125, 5788.125, 125। তাহলে এই দুইটা গুণ করলে হবে 5788.125 আর বিয়োগ 5000 আছে, 5000। তাহলে 5788.125 থেকে যদি আমরা 5000 বাদ দেই তাহলে 788.125 থাকে। এটাই হলো চক্রবৃদ্ধি মুনাফা। অতএব চক্রবৃদ্ধি মুনাফা বের হলো 788.125। আমরা সূত্রটা লিখে মান বসাইছি, এখানে দেওয়াই আছে, এখানে সময়টা দেওয়া আছে, তারপরে মূলধনটা দেওয়া আছে, মুনাফার হারটা দেওয়া আছে। আমরা তাহলে চক্রবৃদ্ধি মুনাফার সূত্রটা লিখে মান বসাবো, আর সূত্র তো আমরা সবাই জানি। তাহলে এই চক্রবৃদ্ধি মুনাফা বলছে তিনি 3 বছর অন্তে চক্রবৃদ্ধি মুনাফা কত পাবেন? চক্রবৃদ্ধি মুনাফা পাবেন 788.125 টাকা, এটাই মুনাফা পাবেন। তো এই খ নম্বর অঙ্কটি আশা করি ভালোভাবে বুঝতে পেরেছ। তো এবার গ নম্বর অঙ্কটা সমাধান করব।
গ নম্বর প্রশ্নে বলা আছে একই হার মুনাফায় উক্ত টাকা কত বছরে মুনাফা আসলে দ্বিগুণ হবে। এই মুনাফা আসলে দ্বিগুণ হবে এটা চেয়েছে, কত বছরে, সময়টা চেয়েছে, এখানে সময়টা চেয়েছে, এন এর মানটা চেয়েছে। আমরা তো জানি সরল মুনাফা আই সমান পি আর এন, এখানে পি সমান দেওয়া আছে 5000 টাকা। আর আমরা সূত্রটা লিখি আই সমান P R N, P R N R N সমান I by P R. এখানে এখন আমাদের এখানে পি সমান দেওয়া আছে 5000, আর একই হার মুনাফায় আর মান দেওয়া আছে 5%, আর সমান 5% সমান 5/100, 5% বের হলো 5/100। আর মুনাফা আসলে দ্বিগুণটা লিখি যে কত বছরে মুনাফা আসলে দ্বিগুণ, এখানে আমরা মুনাফাটা বের করবো, আয়ের মানটা বের করবো কিন্তু। তাহলে লিখি যে মুনাফা আসলে দ্বিগুণ, এই প্রশ্ন মতে বলা যায় মুনাফা আসলে দ্বিগুণ সমান আসল হচ্ছে 5000, এটাকে দ্বিগুণ করব, মুনাফা আসলে দ্বিগুণ হলে প্রশ্ন মতে, তাহলে 5000কে 2 দ্বারা গুণ করছি, দ্বিগুণ মানে 2 দ্বারা গুণ করছি 10,000 হলো। এই 10,000 টাকা মুনাফা আসলে দ্বিগুণ হলে 10,000 টাকা হয়। এখন এখান থেকে আমরা মুনাফাটা বের করি, কারণ আসল আছে, আসল বা মূলধন আছে 5000, আর মুনাফা আসল হলো দ্বিগুণ হয়ে হলো 10,000 টাকা। তাহলে এখান থেকে আমরা মুনাফাটা বের করবো। অতএব মুনাফা আই সমান 5000 10,000 মুনাফা আসল থেকে আমরা আসলটা বাদ দিব, তাহলে মুনাফাটা রইল 5000 টাকা। তাহলে মুনাফা আমরা পেলাম 5000 টাকা। আর এন এর মানটা চেয়েছে, সময়টা এন সমান কত এটা চেয়েছে, এন এর মানটা আমরা বের করব। তো এখন মান বসাই, আয়ের মান 5000, মুনাফাটা বের করছি এই 5000, আর পির মান হচ্ছে 5000, যেটা মূলধন বা আসল দেওয়া আছে 5000, আর এর মান মুনাফার হার 5/100। এখন এটা যদি আমরা একটু কাটাকাটি করি দেখি, 5000 আসল আর মুনাফার হার 5/100। আমরা একটু কাটলে 50 হয়, 50 100 দিয়ে এই 5000কে কাটলে 50 হয়। তাহলে এখন আমি আরেকটু কাটাকাটি করি। এখন 50 দিয়ে আমরা 50 দিয়ে যদি এই 5000কে কাটি এভাবে, অথবা ক্যালকুলেটর দিয়ে করতে পারো, তাহলে 100 হয়। 50 দিয়ে 5000কে কাটলে 100 হয়, 100 হয়, আমরা 100 পেলাম। এখন 5 দিয়ে 100কে কাটি, 5 20 100, অথবা তোমরা ক্যালকুলেটর দিয়েও করতে পারো, 5 20 100 হয়। তাহলে প্রথমে 100 দিয়ে 5000কে কাটলাম, 50 হলো। এখন এই 50 দিয়ে 5000কে কাটলাম, তাহলে 100 হলো। এরপরে 5 দিয়ে 100কে কাটলাম, 20 হলো। তাহলে 20 বছর এন এর মান 20 বের হলো, অতএব এন সমান 20 বছর। এটাই যে কই হার মুনাফা, এই 5% হার মুনাফায় উক্ত টাকা, উক্ত টাকা বলতে ওই 5000 টাকাকেই বোঝানো হয়েছে। উক্ত টাকা কত বছরে, অর্থাৎ কত সময়ে এন এর মানটা চেয়েছে, কত সময়ে মুনাফা আসলে দ্বিগুণ হবে। আমরা এখানে আসলটা উক্ত টাকা বলতে আসলটা বোঝাচ্ছে, মূলধন বোঝাচ্ছে, এটা 5000 টাকা লিখেছি। আর মুনাফার একই হার মুনাফায় মুনাফাটা আমরা উদ্দীপকেই আমরা জানি যে 5%, 5/100। আর মুনাফা আসলে দ্বিগুণের কথা বলছে এখানে, তাই আমি লিখছি মুনাফা আসলে দ্বিগুণ, মানে 10,000 টাকা, 5000 থেকে 10,000 হলো। এখান থেকে আমি মুনাফাটা বের করছি। মুনাফা আসল থেকে আসল বাদ দিলে মুনাফাটা থাকে 5000 টাকা হলো। এরপরে সবগুলির মানই আমরা পেলাম, সব চলকের মানই। এখানে পি 5000 টাকা পেয়েছি চলক, আর এর মান 5/100, আর এম এর মানটা চেয়েছে, আর আই এর মানটা আমরা পেয়েছি 5000 টাকা। তাহলে এম এর মানটা আমরা কি সহজেই সূত্রের সাহায্যে বের করতে পারলাম 20 বছর। তাহলে একই হার মুনাফায় উক্ত টাকা 20 বছরে মুনাফা আসলে দ্বিগুণ হবে। তো আশা করি এই সৃজনশীল অঙ্কটি ভালোভাবে বুঝতে পেরেছ। তো তোমরা বাসায় বেশি বেশি প্র্যাকটিস করবে আর বেশি বেশি সূত্রগুলি করবে। আর এর পরবর্তীতে আমরা পরের আরও সৃজনশীল অঙ্ক করব, বোর্ড প্রশ্নের অঙ্কগুলি করব। তো আজকে এ পর্যন্তই। আর তোমাদের বাসার কাজ রইল, বাসার কাজ দিয়ে দিচ্ছি।
বাসার কাজ 2.2 এর 13 নম্বর অঙ্ক বাসার কাজ রইল। তো তোমরা বাসায় থাকো, বাসায় থেকে বেশি বেশি প্র্যাকটিস করো। তো এই পর্যন্তই। আর তোমরা এই হোমওয়ার্কটা করে 2.2 এর 13 নম্বর অঙ্কটা হোমওয়ার্ক করে হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিবে, আমি দেখে দিব ইনশাআল্লাহ। তো সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।